ধরো তুমি আর তোমার বন্ধুর বয়স একই, কিন্তু তোমার বন্ধু একটা স্পেশাল মিশনে মহাকাশে গেল। দশ বছর পর ফিরে এসে দেখলে তোমার বন্ধুর বয়স সে আগের মতনই আছে, অথচ তুমি আজকে বুড়ো হয়ে গেছো। এটা কিভাবে সম্ভব? সময় কি সবার জন্য একরকম কাজ করে না? আসলে তা নয়। আধুনিক পদার্থবিজ্ঞান অনুযায়ী সময় হলো আপেক্ষিক। এমনকি তুমি যেভাবে সময় অনুভব করো, অন্য কেউ ভিন্ন পরিবেশে সেই সময়টাকে অন্যভাবে অনুভব করতে পারে। এই আশ্চর্য ঘটনা হলো টাইম ডিলেশন। এই ধারণার পেছনে রয়েছে আলবার্ট আইনস্টাইনের একটা বিখ্যাত থিওরি, থিওরি অফ রিলেটিভিটি। সেখানে তিনি দেখান, যদি কেউ আলোর গতির খুব কাছাকাছি গতিতে চলাফেরা করে, তার জন্য সময় ধীরে হয়ে যায়। এটা শুধু তত্ত্ব নয়, এটা প্রমাণিত বাস্তবতা। একটা সহজ উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করা যাক। ধরো তুমি একটি মহাকাশযানে বসে আছো, যা চলেছে আলোর গতির প্রায় নব্বই শতাংশ গতিতে। তুমি যদি সেখানে এক বছর ঘুরে ফিরে আসো, দেখা যাবে পৃথিবীতে সাত আট বছর কেটে গেছে। মানে তুমি ভবিষ্যতে চলে গেছো। সময়ের তুলনায় দ্রুত নয়, বরং অন্যভাবে সময়কে পার করেছো। এখন শুধু গতি নয়, মহাকর্ষীয় বলের প্রভাবেও সময় ধীরে চলতে পারে। এই ঘটনা ঘটনাকে বলা হয় গ্র্যাভিটেশনাল টাইম ডিলেশন। যেমন ব্ল্যাক হোলের কাছাকাছি সময় প্রায় থেমেই যায়। কেউ যদি ব্ল্যাক হোলের খুব কাছাকাছি দিয়ে যায়, সে মনে করবে কিছু সময় কেটেছে, কিন্তু বাইরে অনেক বছর পেরিয়ে যাবে। এই ঘটনার বাস্তব প্রমাণও করা হয়েছে। বিজ্ঞানীরা যখন দুটো একদম ঠিক ঘড়ি বানিয়ে পৃথিবীর বাইরে রাখেন আর একটাকে স্যাটেলাইটে পাঠান, ফেরত এসে দেখা যায় সময় সামান্য হলেও ভিন্ন হয়েছে। এটাই হলো টাইম ডিলেশনের সরাসরি প্রমাণ। এই ধারণা ধারণার কারণে আজকে জিপিএস সিস্টেমও কাজ করে, কারণ স্যাটেলাইটগুলো পৃথিবীর চেয়ে বেশ গতিতে মহাকাশে চলতে থাকে, তাদের সময় একটু আলাদা হতে পারে। যদি টাইম ডিলেশনের সমন্বয় না করা হতো, তবে জিপিএসে গন্ডগোল লেগে যেত। এত কিছুর পর এখন প্রশ্ন, এই টাইম ডিলেশন কি একদিন টাইম ট্রাভেলের দিকে নিয়ে যাবে? বিজ্ঞানীরা এখন এর উত্তর খুঁজছে, কিন্তু এটা স্পষ্ট নয়। সময়কে নিয়ে আমাদের ধারণা যতটা সহজ ছিল, আসলে ততটা নয়।